আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সূরা ইয়াসিনের 47 নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা 48 নং আয়াত থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু। ওয়া জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ পেশ কু। এই যে পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মনে রাখবেন যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে আমরা সেখানে একালিফ টেনে পড়ব। আবার যদি এই যে জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে তাহলে আমরা সেখানেও একালিফ টেনে পড়ব। আবার এই যে পেশ জেরের, এই জেরের বাম পাশে জসমলা ইয়া, সেখানেও আমরা একালিফ টেনে পড়বো। এগুলো মনে রাখবেন। তা তিনটা, পেশের বাম জসমলা ওয়াও, জেরের বাম পাশে জসমলা ইয়া এবং জবরের বাম পাশে খালি আলিফ, এই কয়টা মনে রাখবেন। তাহলে বলবো ওয়ায়াকু, কফ পেশ কু, লাম পেশ লু, দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো কারণ দুইটারই পেশে বা জসমলা ওয়াও রয়েছে। নুন জবর না, ওয়ায়াকুলুনা, ওয়ায়াকুলুনা। মিম জবর মা, তা খাজা তা, যেখানে খাড়া যাবো সেখানে এক আলিফ টান, মাতা হা খাড়া হা, যেখানে খাড়া যাবো সেখানে এক আলিফ টান, হা জাল জাল আম করে দেবো, জাল লাম জাল, এখানে আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তাহলে হা জাল ওয়া আইন জোর ওয়া, ওয়া যা আইনকে ধরবে, আইন জসম রয়েছে, ওয়া দাল পেশ দু, ওয়া দু, হা জাল ওয়া দু, হামজা নুন জের ইং ইকফা, কাপ নুন পেশ কুং ইকফা। যেমন দেখেন এই যে নুন সাকিনের পরে কাফ রয়েছে, আবার এই নুন সাকিনের তা রয়েছে, তা এবং কাপ এটা ইকফার হরফ। অর্থাৎ নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেমন দেখেন এখানে গেলে নুন সাকিনের পরে কাপ হয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ ছয় বা কোনো হরফ নাই, আবার এখানেও নাই। এই জন্য আমরা এই নুন সাকিনটাকে, এই নুন সাকিন এবং এই নুন সাকিনটাকে অনসাধ্য গুন্না করবো। বলবো ইং কুং তামিম পেশ তুম, তুম সৎ খাজা স, যেখানে খাওয়া যাবো সেখানে এক লিপ টান, দাল জের দি স দি, কফিয়াজের কি, জেরের বাম পাশে সময় এক লিপ টান, কি নুন জবর না, স দি কি না। এখন যদি অফ করি তার নুন সাকিন দিয়ে কিটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো স দি কিন। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন।
মা ইয়ানজুরুনা ইল্লা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি বা খালিফ টান মা, ইয়া নুন জবর ইয়াং ইকফা, নুন সাকিব বা জ রয়েছে, জটার ইকফার হরফ। যদি নুন সাহেব জ থাকে তো নুন সাইডটা অনেক শব্দ গুণের পড়তে হবে, বলতে হবে মা ইয়াং জ পে জু র পেশ রু পেশের বাম জসম এক আলিফ টান নুন জবর না ইয়াং জুরুনা, হামজা লামকে ধরবে হামজা লাম জের ইল, এই যে লামের তাসদিদ এবং জবর রয়েছে, তাহলে এই যে এটা হলো আলিফ, তাহলে লাম আলিফ লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান ইল্লা সজা ইয়াকাদু সদে সয় হাজর হা সয় হা তাওয়াও দুই জবর তাও ঈদগামে বাগুন্না তানমির পর তার সাথে র রয়েছে, এই জন্য মিলিয়া গুন্না করবো, বলবো সয় হা তাও ওয়া ওয়ালি জবর ওয়া জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়া হাজের হি দাল জবর দা ওয়া হিদা ওয়া হিদা তা দুই জবর তাং ইকফা, এই যে তানমির পর তা রয়েছে, যদি তানমির পরে হামজা হা আইন হা গাইন খ ছয় হবে কোনো হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়বো, না তাহলে গুন্না করবো, যেহেতু নাই তাহলে গুন্না করতে হবে, বলতে হবে ওয়াহিদা তাং। মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতান ওয়াহিদাতান মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতান ওয়াহিদাতান তাখুযুহুম, তা হামজা জবর তা খ পেশ খু জাল পেশ জু খুজু তা খুজু হাজা মিম কে দেবে হামিম পেশ হুম তা খুজু হুম ওয়াজর ওয়া হামিম পেশ হুম ওয়া হুম ইয়া জর ইয়া খ সদ জের খিস ইয়া খিস ইয়া এ যে উল্টা দাঁত রয়েছে নিচে দুই দাঁত দুই নোক্তা, তাহলে ইয়া খিস সি সজ্জা সি ইয়া খিস সি মিম পেশ মু পেশের বাম পাশে জসম এক আলিফ টান নুন জবর না ইয়া খিসিমুনা ইয়া খিসিমুনা। এখন তো অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে মুটাকে তিলে টেনে বলবো, বলবো ইয়াখিসিমুন তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতান ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন ফালা ইয়াস্তাতিউনা ফা জবর ফা লা মানে জবর লা জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান ফালা ইয়াসিন জবর ইয়াস তা জবর তা ইয়াস তা ত ইয়া জা তি জেরের বাম পাশে সুমলা ইয়া এক আলিফ টান ইয়াস তা তি আইন পেশ উ পেশের বাম পাশে সুমলা ওয়াও এক আলিফ টান ইয়াস তা তি উ নুন জবর না ইয়াস তা তি উ না ফালা ইয়াস্তাতিউনা তাও জবর তাও সজ্জা সি তাও সি ইয়া জবর ইয়া তাও সিয়া তাও দুই জবর তাও ঈদগামে বাগুন না, এই যে তানমিনের পরে তার সাথে র রয়েছে তাহলে দুটোকে মিলে গুণা করবো, বলবো তাও সিয়া তাও ওয়াজর ওয়া লামের জবর লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, এখানে তিলাম টেনে পড়তে হবে, যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিলাম টেনে পড়তে হয়, তাহলে বলবো ওয়ালা হামজা এই লাম খারা জবর লা, এখানে তিন টেনে পড়বো মাদ্দা মুনফাসিল। ওয়ালা ইলা হামজা হাজবর আহ লাম জালি আহলি হাজা মিমকে দেবো হামিম জালি হিম আহলি হিম ইয়া যা র কে দেবো ইয়া র ইয়ার জিম জাজি ইয়ার জি আইন পেশ উ পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান ইয়ার জি উ নুন জবর না ইয়ার জি উ না। এখন তো অক্ফ করি তার নুন সাকিন দেব দিয়ে উটাকে আমরা তিন মিনিটে পড়বো, বলবো ইয়ারজিউন। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আবার বলি ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।